Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ বিশ থেকে পঁচিশ দিন বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা ইতিপূর্বে টাইগার মুরগির খামার করে শক্ত এবং সফল অবস্থানে উঠে এসেছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, মাংসের সেরা অরিজিনাল টাইগার মুরগির খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা নতুন উদ্যোক্তা, আপনি একটি খামার করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই সাহস পাচ্ছেন না। সেই সমস্ত নতুন উদ্যোক্তা ভাই ও বোনদেরকে বলবো, আপনারা আমাদের হ্যাচারি থেকে ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে কোনো রকম ঝামেলা ছাড়াই পালন করতে পারেন এবং পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা নিয়ে শুরু করে আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে ধীরে ধীরে আপনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের দশজন সফল উদ্যোক্তাদের মধ্যে একজন। তাই দেরি না করে চাকরি, পড়াশোনা বা ছোটো ছোটো ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি আপনি আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই টাইগার মুরগির বিশেষত্ব সম্পর্কে জানতে চেয়ে থাকেন। অরিজিনাল এই টাইগার মুরগি প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আজই যোগাযোগ করুন।